আলহামদুলিল্লাহ, আমরা রমজান মাস পাইছি, আমরা সুস্থ আছি, ইবাদত বন্দিগি করতে পারতাছি, কিন্তু আমাদের আমল কবুল না হইলে তো আমল করলেও লাভ নাই। আমল তো আল্লাহর দরবারে কবুল হওয়া লাগবে। শর্ত হইছে আমল করা না, শর্ত হইছে আমল কবুল হওয়া। আপনার আমার আমল যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয় তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আমল করলাম, সারা রাত করলাম, সারা দিন করলাম, এইভাবে আমল বছর পর বছরও যদি করি আর আমল যদি কবুল না হয় তাহলে আমার ঠিকানা জাহান্নাম। এই জন্যে আমল কি করলে কবুল হবে, কি করলে কবুল হইতো না, এটাও কিন্তু আল্লাহ তাআলা জানাই দিছে। এমন না যে হাসরের ময়দানে কবরে যায়া পরে আমরা জানতে পারবো কার আমল কবুল হয়েছে কার আমল কবুল হয়েছে না, এরকম না। নস আপনি আমি দুনিয়ার জমিনই হিসাব মিলাইতে পারবো যে আমার আমল কবুল হয়েছে না হয় নাই। এই হিসাব মিলানি একদম সহজ। যেমন দুনিয়ার জমিনে প্রত্যেকটা বস্তু মাপারই ব্যবস্থা আছে, যেরকম ধান চাল এগুলো পাল্লা পাথরের দ্বারাই মাপে, তো জমিন পাল্লা পাথরের দ্বারাই মাপে না, জমিন মাপে ফিতা দিয়া। আবার দেখা যায় জ্বর মাপে এক পদ্ধতির দ্বারায়, ডায়াবেটিস মাপে এক পদ্ধতির দ্বারায়, এরকম এক একটা জিনিসের মাপার পদ্ধতি আলাদা। হ্যাঁ, যে আপনার কতটুক শরীরে আপনার তাপমাত্রা আছে ওটা থার্মোমিটারের মধ্যে বাড়তেছে, এইরকম আপনার হিসাব আছে। আপনার আমল আমার আমল কবুল হইল না না হইল এটাও মাপুন যা, কার কতটুকু ইমান আছে এটাও মাপুন যা, এটি আমাদের জানার দরকার। হ্যাঁ, আপনি রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন, আপনার যদি গুনার জিনিস মজা লাগে, ভালো লাগে দেখে দেখে, আর এটার দ্বারা যে আপনি আনন্দিত হন, তাহলে আপনার ইমান অনেক দুর্বল। কারণ আপনার গুনার দিকে মন চাইতেছে, এটা নিয়ে আপনি আনন্দিত হইতেছেন। আর গুনাহ করতে যদি আপনার কষ্ট লাগে, খারাপ লাগে, গুনাহ করার ইচ্ছা জাগে না, খালি নেক করার আমল করার ইচ্ছা জাগে, তাহলে আপনার যথেষ্ট পরিমাণ ইমান আছে। এরকম অনুভব করা যায়। যেমন আরেকটা জিনিস অনুভব করা যায় যে আপনি রাস্তা দিয়ে হাইটে যাইতেছেন, অজান্তে এমন এক উষ্টা খাইছেন, উষ্টা খাওয়ার সাথে সাথে আপনি ইন্না লিল্লাহি কইছেন, আপনার জবান দিয়া এই শব্দ বাইর হয়েছে, আল্লাহ আল্লাহর কথা, আল্লাহর কথা বের হয়েছে হয়েছে, তাহলে আপনার ইমান আছে বোঝা যায়। আর আপনি যদি ওই সময় যদি এই কথা বলতেন মা বাবা ইসি, এই শব্দগুলো ব্যবহারের কারণে আপনার ইমানের শক্তি অনেক কম। আপনি এত বড় একটা সমস্যার ভিতরেও আল্লাহর নাম আপনার জবান দিয়ে আসে নাই, উচ্চারণ করতে পারেন নাই। এটি খেয়াল রাখার দরকার যে আসলে আপদে বিপদে সুখে দুঃখে সব সময় কি আমার জবান দিয়ে আল্লাহর প্রশংসাই বাইর হয়, আল্লাহর কথাই বাইর হয়, নবীর কথাই বাইর হয়, না দুনিয়ার কথাই বাইর হয়? দুনিয়ার যে সমস্ত জিনিসগুলো, যে সমস্ত কথাগুলো বললে গুনাহ হয় কিন্তু সওয়াব হয় না, এই ধরনের কথাই বাইর হয় জবান দিয়ে সবসময়, না নেকের কথা, যে কথা বললে সওয়াব হয় নেক হয় এই কথা বাইর হয়। এর দ্বারা আপনার ইমান মাপা যায়, ইমানের অনুভব করা যায়, ইমানের শক্তি কীরকম আছে। মূলত যেই কথাটা বলতেছিলাম যে আমরা এই যে কষ্ট করিয়া রোজাগুলো রাখতাছি, নামাজগুলো পড়তাছি, এগুলো আমাদের কবুল হয় না না হয় এর মাপকাঠি আছে, সীমারেখা আছে। আল্লাহ রসুল জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সমস্ত এবাদতের সাথে শর্ত লাগাই দিছেন যে তোমরা এবাদতের আগে তোমাদের হালাল খাবার খায় আবাদত বন্দিগি করো, হারাম খাই আবাদত বন্দিগি করলে নামাজ রোজা কোনো আবাদত বন্দিগি আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। এখন সমাজে লক্ষ্য করলে দেখা যায় যে সারা বছর সে সুদ সুদের টেহা সুদ লাগাইয়া লাভের টেহা দিয়া সারা বছর বাজার করে চলতেছে, কোনো কাম কাজ করে না, শুধু সুদের উপরেই সে চলতেছে। তাহলে এই টেহা দিয়া সে সুদের লাভের টেহা দিয়া সে এরকম রোজার বাজার করছে, রোজা রাখতেছে, ইফতারি খুলতেছে, সেহরি খাইতেছে। এখন তাতে বোঝা যায় যে কি যে তার এই রোজা যে রাখতেছে, এরপরে সে যে যে নামাজগুলো পড়তেছে, আল্লাহর দরবারে কোনো একটা ন্যাকও সে পাইতো না, এর বিনিময়ে কোনো ন্যাক আল্লাহ তাআলা লিখতই না। হ্যাঁ, তাহলে তার আমল নামায় রোজা না রাখলেও যেরকম গুনাহ, নামাজ না পড়লেও যেরকম গুনাহ, এরকম গুনাই তার আমল নামায় হইছে। এমনকি সে যে আরো এই সুদের টেহার দ্বারায় যে বাজার করিয়া যে সারা বছর সারা মাস খাইতেছে, উঠার জন্য যে একটা আলাদা গুনাহ হইতেছে, এগুলোর হিসাব কোনটি সে মিলাইতেছে না। তার এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখার উচিত ছিল যে আমি যে আসলে কেন সারাটা দিন না খাইয়া কষ্ট করতেছি জাহান্নাম থেকে বাঁচার জন্য। আর নাহলে তুমি ঘর দরজা মেরে পেট ভরে খাইয়া বাইরে মানুষের দেওয়া হইতাম আমি রোজা রইছি।
হ্যাঁ, আর সে এরকম পাঞ্জাবি পিন্দা মাথার মধ্যে টুপি লাগাইয়া সে এরকম এত কষ্ট করিয়া আগের কাতারও যায় বইয়া প্রথম থেকে শেষ পর্যন্ত এই যে বিশ্ব তারাবি নামাজ পড়তেছে, প্রথম তারাবি এত কষ্ট করিয়া, তার উদ্দেশ্য হইল কি যে আমি জাহান্নাম থেকে বাচ্চা জান্নাত পাই যেন, আল্লাহ পাকের রাসূলের বরদোয়ার থেকে বাচ্চা যেন রাসূলের সাফায়াত পাই, জান্নাতে যেতে পারি। অথচ নবী যেই কথা বলছেন এই কথার উপরে সে ওইটা খেয়াল করতেছে না। নবী শুধুমাত্র আমল করলেই জান্নাতে যাবে এই কথা বলেন নাই। রাসূল দৃষ্টান্ত দিছেন, আমল করার আগে হালাল খাবার খাওয়া, হালাল খাবার খায় ইবাদত করো তাহলে কবুল হবে, আর হারাম খায় ইবাদত বন্দিগি করলে কবুল হইতো না। সাহাবায়ে কেরামদের জীবনী দেখেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রচণ্ড অনেক ক্ষুধার্ত ছিলেন, এত খিদা সহ্য করতে পারতেছে না। তখন তার একটি গোলাম ছিল, যে গোলামকে সে আজাদ করে দিছিল, মুক্তি করে দিছিল। এই গোলাম খুশিয়ে উনি মাঝে মাঝে কিছু ভালো বড় বালা খাবার টাবার আয়োজন ব্যবস্থা করতে পারলে আইনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইতেন। তো একদিন ওই গোলামে কিছু খাবার নিয়ে আসছে, আইসে বলতেছে, হুজুর এটি খান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য অন্য দিন যেরকম আইনা দিতেন, খাইতেন, আলাপ সালাপ করতেন, আজকে এরকম খিদা অতিরিক্ত থাকার কারণে উনি খাবার দু এক নলা খাইছে। খায় হাইরা উনি বলতেছে যে এটি এত মজার খাবার, এত দামি খাবার, এই কেমনে তুমি সংগ্রহ করলা? তো বলতেছে যে দেখেন, আমি যখন মুসলমান ছিলাম না, ইহুদি অবস্থায় ছিলাম, তো ইহুদি অবস্থায় আমি তো আল্লাহর কালাম পড়তাম না, না পড়ার কারণে আমি এরকম দেব দেবতার নাম সবসময় মুখ দিয়ে জপতাম। একদিন একটা অসুস্থ ব্যক্তি আমার কাছে আসছে, আসার পরে আমি এরকম কৃষ্ণ, রাম, লক্ষ্মণ বিভিন্ন রকমের দেবদেবতার নাম লইয়া লইয়া ভগবান খোদা ডাকিয়া ডাকিয়া ওই ব্যক্তিকে আমি ফু দিই, ঝাড়ফুঁক করি, আর এই ঝাড়ফুঁকের কারণে ব্যক্তি সুস্থ হয়। আর সুস্থ হওয়ার কারণে সে আমাকে আজকে এরকম সে দেখা হয়েছে, হওয়ার পরে বলল যে দেখো তুমি তো একসময় আমাকে উপকার করছিলা, ঝাড়ফুঁক করছিলা, আজকে আমি তোমাকে কিছু হাদিয়া দিই, কিছু টাকা পয়সা দিই যে পালাবুড়া খাইও। সে আমাকে ওর বিনিময়, ওই ঝাড়ফুঁকের বিনিময় আজকে আমাকে কিছু দিছে, সেটার থেকে আমি আপনাকে হাইরা খাওয়াইছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি এই কথাটা আমাকে আগে কেন বলো নাই? কেননা তুমি যেই সময় ঝাড়ফুঁক করছো ওই সময় তো তুমি মুসলমান ছিলে না, আল্লাহর নাম লইয়া যদি কইরা ঝাড়ফুঁক কইরা যদি আমাকে এনে দিতা তাহলে সেটা জায়েজ আছে, কেননা তুমি আল্লাহর নাম লইয়া ফু দিছো, কোরআনের আয়াত কইয়া ফু দিছো, এর দ্বারা আল্লাহ বালা করছে, এটা এটার টাকা খাওয়া জায়েজ ছিল। কিন্তু তুমি তো দেব দেবতার উপরে বিশ্বাস করছিলা, হ্যাঁ, এই মূর্তির উপরে বিশ্বাস করে তুমি ঝাড়ফুঁক করছিলা, এর বিনিময়ে সে সুস্থ হওয়ার কারণে সে তোমাকে দিছে, এটা খাওয়া আমি আবু বকরের জন্য এবং তোমার জন্য এটা হারাম, এটা এখন তুমি খাইতে পারবে না, আমিও খাইতে পারবো না, এখন এটা ভুল করছো তুমি, আমার পেটে যে এটা চলে গেছে, আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে আল্লাহ তাআলা বলবেন, আবু বকর জীবনের শেষ মুহূর্ত তোর ইবাদত বন্দিগি এবং আমার নাম জপার কারণে আমি তোর কোনো নেক দেই নাই, হ্যাঁ তুই।
চুপ করে।